আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সম্মুখে সংক্ষেপে সমাজ সংস্কারে নামাজের ভূমিকা সম্পর্কে কিছু আলোচনা করব। প্রথমেই চলে আসি নামাজ কাকে বলে। নামাজ শব্দটি ফার্সি, যার আরবি শব্দ হচ্ছে সালাত। এর আবিধানিক অর্থ হচ্ছে কথোপকথন, সক্রিয়তা ইত্যাদি। ইসলামী শরীয়তের পরিভাষায় নামাজ হচ্ছে নির্দিষ্ট রুকু, সেজদা এবং আহকাম এবং আরকান মেনে এক এক ইবাদতের নাম। এবার আসি সমাজ সংস্কারে নামাজের ভূমিকা। সমাজ সংস্কারে নামাজের ভূমিকা অপরিসীম, কেননা কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ যথারীতি এ সালাম নামাজের মতো নামাজ আদায় করে, তাহলে সে কখনোই সমাজের কোনো পাপ কাজে লিপ্ত হতে পারে না। কেননা মহান আল্লাহ তাআলা বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই সলাত মানুষকে পাপাচার ও অশ্লীল কাজ থেকে বিরত রাখে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি নামাজ নামাজের মতো আদায় করে, তাহলে সে কোনো পাপ কাজে লিপ্ত হতে পারে না। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, কোনো ব্যক্তি যদি প্রতিদিন পাঁচবার ভালোভাবে সাবান ব্যবহার করে গোসল পারে, তাহলে সে যত খারাপ জায়গায় কাজ করুক না কেন, যত আবর্জনা কাজ করুক না কেন, তার শরীরে কোনো গন্ধ এবং ময়লা বা আবর্জনা থাকবে না। ঠিক সেরকম কোনো ব্যক্তি যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত শুদ্ধভাবে অজু এবং অজু আদায় করার পর সালাত আদায় করে, তাহলে তার কোনো গুনাহ থাকবে না এবং সে <coughs> কোনো পাপ কাজেও লিপ্ত হবে না। অর্থাৎ নামা সমাজ সংস্কারে নামাজের ভূমিকা অপরিসীম।